এই ছেলেটার মুখটা ছিল একটু বাঁকাচোরা। ওকে দেখে ছোট ছোট বাচ্চারা ভয় পেত। স্কুলে কেউ ওর পাশে বসত না, আর লাঞ্চ টাইমে সবাই ওর থেকে দূরে পালিয়ে যেত। একদিন স্পোর্টস ক্লাসে সবাই মিলে ওর দিকে বল ছুটতে শুরু করলো। পরের দিন সে হেলমেট পরে স্কুলে এলো। গেটের কাছে ওর বাবা ভালোবেসে হেলমেটটা খুলে বললেন, "বাবা, সাহস করে যাও।" কিন্তু যখন সে স্কুলের দিকে হাঁটল, মা বাবার চোখে চিন্তা স্পষ্ট দেখা যাচ্ছিল। প্রথম ক্লাসে টিচার সবাইকে নিজের পরিচয় দিতে বললেন। যখন ছেলেটার পালা এলো, সে চুপ করে রইল। টিচার জোর করায় ধীরে ধীরে দাঁড়ালো। সে নিজের নাম বলার আগেই এক দুষ্টু ছেলে বলে উঠল, "স্যার, এটা তো মনস্টারের মতো দেখাচ্ছে।" পুরো ক্লাস হেসে উঠল, আর সে চুপচাপ বসে পড়ল। লাঞ্চ টাইমে আবার সেই দুষ্টু ছেলে এসে বলল, "তুই খাসও ঠিক কোনো ভয়ানক জানোয়ারের মতো।" স্কুল শেষ হলে কিছু বাচ্চা তাকে ঘিরে চিৎকার করতে লাগলো, "কত কুৎসিত!" ছেলেটা চুপচাপ মায়ের কাছে গিয়ে হেলমেট পরে নিল। বাড়ি ফিরে সে নিজের ছোট্ট বেনিটাও কেটে ফেলল এবং কারোর সঙ্গে কথা না বলে নিজের ঘরে চলে গেল। সেদিন সায়েন্স ক্লাসে হঠাৎ টিচার টেস্ট নিলেন। ছেলেটা খুব তাড়াতাড়ি পেপার শেষ করে ফেলল। পাশে বসা জ্যাক খুবই বিপদে পড়েছিল, কিছুই বুঝতে পারছিল না। ছেলেটা নিঃশব্দে নিজের কপি ওর দিকে এগিয়ে দিল, একটাও কথা না বলে সাহায্য করল। লাঞ্চ টাইমে জ্যাক এসে ওর সামনেই বসে পড়ল। প্রথমবার কেউ তার পাশে বসেছিল। মুখে হালকা একটা হাসি ফুটল। সে সত্যিই খুশি ছিল। তারপর এলো হ্যালোউইনের দিন। সে একটা ভয়ানক মাস্ক পরে খুব উৎসাহ নিয়ে স্কুলে এলো। ক্লাসরুমের কাছে পৌঁছেই জ্যাকের কথা শুনল। জ্যাক নিজের বন্ধুদের বলছিল, "আমি তো ওর সঙ্গে ইচ্ছা করে বন্ধুত্ব করছি, শুধু মজার জন্য।" ছেলেটার মুখের হাসি এক মুহূর্তে মিলিয়ে গেল, মন ভেঙে গেল। আর সেই সময় থেকেই সে বন্ধুত্ব শেষ মনে করল। পরের দিন থেকে ছেলেটা একদম চুপ হয়ে গেল। জ্যাক লক্ষ্য করল, এখন সে আর কারোর সঙ্গে কথা বলে না। ধীরে ধীরে জ্যাক আবার আগের দুষ্টু ছেলেদের সঙ্গে মিশতে লাগলো, কিন্তু আগের মতো মজা পাচ্ছিল না। সে ছেলেটাকে মিস করতে লাগলো, কারণ ও কখনো কারো মজা উড়াতো না, খুবই সোজা সাপটা আর ভালো মনের ছিল। কিছুদিন পর স্কুলে ফিল্ড ট্রিপ হলো। সবাই জঙ্গলে ঘুরছিল। হঠাৎ ছেলেটা দুই বড় ছেলের সামনে পড়ল। তারা আবার ওর মুখ নিয়ে কটাক্ষ করল। তখন জ্যাক এগিয়ে এসে বলল, "এমন কথা বলছো কেন?" কিন্তু ওকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো। ঠিক তখনই ছোট্ট ছেলেটা জ্যাকের সামনে দাঁড়িয়ে গেল, ছোট্ট মুঠিটা তুলে যেন বলছে, "আমার বন্ধুকে হাত দিও না।" ঠিক তখনই পুরো ক্লাস সেখানে এসে পৌঁছালো। সবাই মিলে ওই গুন্ডাদের থামিয়ে দিল এবং দৌড়ে জঙ্গল থেকে বেরিয়ে এলো। মোটা ছেলেটা তার দিকে তাকিয়ে বলল, "যখন তুই নিজের বন্ধুর জন্য দাঁড়িয়েছিলি, তখন তুই দারুণ লাগছিলি।" ছেলেটা চোখের জল ধরে রাখতে পারল না। আর যে সব বাচ্চা আগে ওকে অদ্ভুত ভাবত, তারাই ওর সত্যিকারের বন্ধু হয়ে গেল, কারণ সেদিন সবাই বুঝল আসল